পয়লা মে উপলক্ষে শ্রমিক দিবস পালন করা হলো আরামবাগে। আরামবাগ শহর আইএনটিটিইউসির পরিচালনায় আরামবাগ নির্মাণ কর্মী ইউনিয়নের পক্ষ থেকে সম্মানের সাথে দিনটি পালন করা হয়। এদিন প্রথমে হাসপাতাল মোড়ে নেতাজি স্কোয়ারে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করা হয়। তারপর শুরু হয় দিনটি উদযাপন। সেখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসির সভাপতি শেখ শফিকুল আলম সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবস উপলক্ষে আজকে আমরা নেতাজি স্কোয়ার নিমতলা যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে থেকে আজকে সারাদিন ব্যাপী আমরা মহান মে দিবস পালন করছি। সেই পালন আজকের দিনেই শ্রমিক আন্দোলন স্বীকৃতি পেয়েছিল। সেই শ্রমিক আন্দোলন স্বীকৃতি পেয়েছিল বহু শ্রমিক মানে রক্তের বিনিময়ে আজকের দিনটা, সেই জন্যই আমরা আজকে সেই শ্রমিকদের শ্রদ্ধার জন্য আমরা শ্রমিক দিবসটা পালন করছি।
ধন্যবাদ। আজকের দিনটা সম্পর্কে বলো এবং আজকে আপনাদের কি কি সারাদিন কর্মসূচি থাকছে।
দেখুন, আজকের দিনটা পয়লা মে মহান মে দিবস। এই পয়লা মে তাৎপর্য হচ্ছে আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল এবং এই আট ঘন্টা দাবিতে কাজের যে শুরু হয়েছিল বহু সংঘর্ষের মাধ্যমে শ্রমিকরা সফল হয়েছিল। তো আজকের এই দিনটা সেই পয়লা মে হিসাবে ওই শ্রমিক দিবস পালন করা হয় সর্বত্র, সারা বিশ্বব্যাপী এটা পালন হয়। আজকে পশ্চিমবাংলায় যেমন সর্বত্র হচ্ছে, আমাদের আরামবাগেও হচ্ছে। আরামবাগের ট্রেড ইউনিয়নের তরফ থেকে বিভিন্ন টোটো চালক, অটো চালক, রাজমিস্ত্রি ইউনিয়ন এবং হকার্স বন্ধু, সমস্ত ট্যাক্সি ইউনিয়ন থেকে আরম্ভ করে সবাইকে নিয়ে আজকের এই মহান দিবস পালন হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছে এই সাংগঠনিক।
আজকের দিনটা সম্পর্কে বলো।
আজকে মহান মে দিবস, সে আট ঘন্টা কাজের দাবিতে আপনারা জানেন যে যেভাবে গোটা পৃথিবীব্যাপী যে আলোড়ন উঠেছিল, সেই থেকেই আজকে সেই মহান মে দিবস পালন করা হয়। আমাদের আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের যে আইএনটিইউসি যে সভাপতি শফিকুল আহমেদ আছে, তার আহ্বানে আমরা এসেছি। আমাদের কৃষ্ণবাবু থেকে আরম্ভ করে প্রদীপবাবু থেকে আরম্ভ করে আমাদের আইএনটিইউসির যেসব শাখা সংগঠন থেকে আরম্ভ করে সবাই আছেন আমাদের থেকে আমরা সকলে মিলে আমরা আজকের দিনটা, মহান দিনটা পালন করছি।
শুনুন, শ্রমিকরা আন্দোলন করেছিল আট ঘন্টা শ্রমের পরিশ্রমের দাবিতে, সেই আন্দোলন তাদের সফল হয়েছিল, যার জন্যে এই দিবসটাকে শ্রমিকরা নিজেদের শ্রম দিবস হিসাবে পালন করে। তাই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাও শ্রমিকদের পাশে থেকে শ্রমিকদেরকে উৎসাহিত করার জন্য এবং শ্রমিকদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা আজকে মে দিবস পালিত করছি। প্রত্যেক শ্রমিক সংগঠনকে বা শ্রমিক ভাইদের আমরা আজকের এই শুভ মে দিবসে প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। প্রত্যেকে সুখে থাকুক, শান্তি থাকুক, ঈশ্বর কাছে আর আল্লাহর কাছে এই প্রার্থনা। গতকাল আমাদের পুরীতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, জগন্নাথ দেবের মানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি প্রাণ প্রতিষ্ঠা করিয়েছেন, এর জন্য ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা সেই জগন্নাথের চরণে প্রার্থনা জানাই, জগন্নাথ যেন সারা পশ্চিমবঙ্গবাসীকে ভালো রাখে, সুস্থ রাখে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।